কাজা বাইরেও ভিজা লাগে।
হুম।
এখন বুঝেন, বাইরেও আমরা কষ্ট করব, ঘরে গিয়েও কষ্ট করব, তা আমাদের সুখটা কোথায়? এটাই তো।
খুব কষ্টে আছো, ঘরে বৃষ্টি পড়ে।
হ্যাঁ, আমাদের টিনগুলো একবার ছিদ্র হয়ে গেছে, মানে একটু পানি পড়লে আমাদের ঘুমাইবার মতন নাই। আরেকটা যে গরু ছাগল আনবো, আমরা গরু ছাগল কিনবো কোথ থেকে? যদি কেউ ভাগিয়ে গিয়ে বুঝেন যে ধরেন আপনার একটা আছে, এখন আমি বললাম ভাই আপনার তো অনেকটা আছে, আমাকে একটা ভাগি দেন।
হুম। বর্গা বর্গা, হ্যাঁ।
ওই ভাগি থেকে নিয়ে আমরা গরু বাছুর বানাই আর কি। আমরা নিজস্ব টাকা দিয়ে আমরা বানাইতে পারি না, কারণ যা টাকা রুজি করি ওই টাকা সংসার তোলেই চলে যায়। আর যদি কার ঘরে ছেলে আছে চাকরিওয়ালা, তবে তার মা বাবা একটু সুখী আছে, কারণ ওই টাকাগুলা জমা রাখে একটা গরু বাছুর কেনার জন্য, ভালো একটা ঘর বানাবার জন্য।
এটা তুলবো, এটা এটা কোন থেকে? এইখান থেকে না পেছন নিচ থেকে?
ওটা তুললে তো এটা অনেকটা নিচা হয়ে যাবে।
নিচে থেকে,
এই যে ভাঙা আছে, এই ভাঙা, এই যে, হ্যাঁ, এই যে এইটা রইলো, এখান থেকে আরো ডেমনি।
এই ভাঙা থেকে তুলবো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা এই একটা পাতা নিচে থাকবেই তো।
হ্যাঁ,
ওরে বাবা, ও।
এখন তো যেমন তেমন তুলে হয়, যখন কলম কাটার পরে যখন নতুন পাতি উঠবো, ওই সময় ওই ভেঙে ভেঙে এই পাতিটা নিতে হবে, এই পাতিটা, এই যে এই পাতিটা, কারণ এখন তো গাছ সমান নাই, এখন সমান দেখা পারে।
হুম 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 হুম।
যখন কলম কাটা হবে তখন কি একবার সমান, এই যে এগুলো নিতে হবে।
আচ্ছা, এই তুমি কতদিন ধরে চা বাগানে কাজ করছো?
আমার প্রথম আমার মার কাজ করলো, মা যখন কামে রিটায়ার হয়ে গেল তখন মা বললো যে আমার তো ছেলে হলে নাই, তো আমার মেয়েকে দেবো, ওই জন্য আমাকে দিয়েছে।
হুম
আজকে আমার 7 বছর বাগানে কাজ করতেছি।
হুম। 7 বছর ধরে কাজ করছো।
জি
কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার হ্যাঁ শ্রীমঙ্গল আমার বিয়ে আছে, কিন্তু আমার দুটো মেয়ে আছে।
শাখা তো হাতে আছে।
আমার মেয়ে দুটোটা আমার সমানে, আর স্বামী তেমন ভালো নয় বলে স্বামীকে ত্যাগ করেছে।
হুম। চলে আসছে স্বামীকে ত্যাগ করে।
ওই মার সামনে থাকি বাগানে,
কেন স্বামীকে ত্যাগ করে কেন আসলে? কি দুষ্টু?
কারণ অনেক দুষ্ট, আর যে কারণে আমরা নেশা পানি আমি পছন্দ করি না, আর আমার স্বামী অতিরিক্ত বেশি নেশা করে আর নির্যাতন বেশি করে, এই কারণে।
হুম। স্বামী নেশা করে? নেশা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাইলে এখন ধরো তুমি যে সংসারে আছো এখানে আর কে কে আছে?
ওইখানে আমি আমার মা আর একটা প্রতিবন্ধী ছেলে আছে, আমার বোনের ছেলে, ও আমরা ফ্যামিলির মাঝে 4 জন, আমার একজন মেয়ে আর আমার বোনের ছেলে আর আমার মা, আমরা 4 জন।
হুম।
আমি বাগানের একলা কাজ করি, আর মা আমাদের বাগান ছেড়ে হিলুয়া চারা চা বাগান বলো, ওইখানে আমার মা কাজ করে।
তো
তো মা ছেলে মা মেয়ে মিলে সংসারটা টানাটানি করে নিয়ে যেতেছে।
ধরো বাগান মালিকের কাছ থেকে তোমরা রেশন কিংবা ওষুধ এগুলো কি কি পাও বা সংসার চালাতে?
ওই যে মাঝে মাঝে এসেছিল এক সময় এসেছিল চাউল, ডাল, তেল এগুলা দিচ্ছে না, ওই একবার পাইছি আমি, মানে সরকারি শ্রমিকের হিসাবে।
হুম।
আর আরেকবার
চলো তুমি একটু কুড়ি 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 কাজ করে কথা বলে।
হ্যাঁ, এইগুলোতে পাতা নাই, আমি ওই ভিতরে যাব, ওই ভিতরে যাইব।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, তো পরে বলো।
আর তো এখন আরেকবার ওই যে কম্বল আর দুধ, চিনি এগুলা দিছিল, হ্যাঁ ওগুলা পাইছি, কারণ ওগুলা পাইছি তো পাইতে কইতেই হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর ওই যে 5,000 করে টাকা দিছিল মাঝে, ওই 5,000 টাকা পাইছি।
হুম। 5,000 টাকা তো সেটা সরকার দিয়েছে।
হ্যাঁ, এখন ওটা সরকার দিছে না কোম্পানি দিছে এগুলা তো আমরা হ্যাঁ এগুলা জানি না, তবে আমাদের পঞ্চায়েত ওইগুলা যদি আসে আর কি।
হ্যাঁ, সরকার দিছে। হ্যাঁ, সরকার দিছে। আচ্ছা, যদি অসুস্থ হও সেজন্য যদি তুমি
হ্যাঁ, অসুস্থ হইলে আছে আমাদের এখানে হসপিটাল আছে আমাদের বাগানে, ওই বাগানে শিখ আছে, শিখ বলে আপনারা শিখ বুঝেন, ওই শিখ যদি বেশি অসুস্থ হয় তো শিখে যাওয়া লাগে।
বাগান, হ্যাঁ, চিকিৎসা না চিকিৎসক ডাক্তারকে বলো শিখ নাকি?
হ্যাঁ, চিকিৎসা আছে ওই, হ্যাঁ ডাক্তার আছে আর হসপিটাল আছে আপনার বাগানে।
হ্যাঁ
তো ওই যে উসমানী মেডিকেল কয়, ওই মেডিকেলে চিকিৎসা করে মানে।
হ্যাঁ। আচ্ছা, অনেকেই বলে যে মালিকরা আসলে যারা যা কিছু বলে সেটা চিকিৎসা সহায়তা দেয় না, এখানে প্যারাসিটামল নাপা ছাড়া কিছু দেয় না।
হ্যাঁ, ওইগুলা মানে যে কোনো অসুস্থ হয় কিংবা পেটের বেদনা কিংবা বুকের বেদনা, পায়ের ব্যথা আছে না, ওইগুলা যদি থাকে তাহলে ওই এক ওষুধটাই দিব, কারণ আমরা তো আর এত কিছু জানি না আর এত কিছু বুঝি না।
হুম হুম হুম
যে আমাদের শিখমান আছে, যদি তুমি যাও শনিবার থেকে তো 3 দিন 4 দিন বাদে বলবে তুমি তো সুস্থ হয়ে গেছো, তে কামে বেড়ে যাও।
হুম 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 হুম।
তে আবার অসুস্থ ভালো হইলে না হইলে কেউ যদি শিখমান না দেয় তো ঘর হাজির মারা থাকা।
আচ্ছা, এটা গেল চিকিৎসার বিষয়টা বুঝলাম। এখন যে অনেকেই বলে রেশন সেটা কম দেয় মাপে বা ওজনে, বা জনপ্রতি কত কেজি করে দেয়?
আমাদের কোম্পানি হিসাবে আমাদের 3 কেজি করে রেশন দেওয়া হয় প্রতিটা কামলায়, কিন্তু 3 টাকার মাঝখানে 5 টাকা দেওয়া লাগে ওই রেশন আলাকে।
হুম, হ্যাঁ, কিভাবে কেন?
ওই যে রেশন নিতেছি ওইগুলো 5 টাকা রাখতেছে, কোন কিসের জন্য রাখে তা তো বলতে পারবো না।
হ্যাঁ, কেজি 5 টাকা।
হ্যাঁ, মানে 3 কেজি দিলে 5 টাকা দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন জানি না ওগুলা মালিক পক্ষ থেকে, হ্যাঁ
3 কেজির দাম তো অনেক। হ্যাঁ, 5 টাকা দিলে একটু ভর্তুকি দেয় তারা।
মনে হয়, জানে না এত কিছু, কারণ আমি তো মাত্র 7 বছর হয়েছে আমার কাম, আর এত কিছু বাগানে জানি না।
7 বছর থেকে এখন মতো কাজ করছে, এখন যে 120 টাকা থেকে 170 টাকা প্রধানমন্ত্রী করে দিলেন, এটা মানে খুশি না তোমরা?
আমি নতুন কামলা, আমি আর কি খুশি হব? মানুষ আমাদের চা শ্রমিক যদি খুশি হইয়া যদি কাজ করতেছে, ওনাদের মাঝে আমিও
অনেকেই বলছে যে তাদের একটু বেশি হলে ভালো হতো।
বেশি হইলে ভালো হতো, কারণ যে জিনিসের দাম দেখেন, চাউলের 120 টাকা, আমরা তো গরিব মানুষ, আমরা তো 20 টাকা চাল খাইতে পারতেছি না, খাইতেছি ওই যে 52 টাকি 58 টাকি, ওইগুলা দিয়ে আমরা খাইতেছি।
হুম
তেল এক কেজির দাম 180 টাকা, আমরা তো 180 টাকা দিয়ে ভালো তেল যেটা ফ্রেশ তেল ওইটা তো আমরা খাইতে পারতেছি না, খাইতেছি যে পামকল তেল, এগুলা তো একটু কম দাম আছে, এগুলা 180 টাকা করে লিটার আছে।
হুম
কারো কারো সংসারে 2 লিটার লাগে, কারো সংসারে 3 লিটার লাগে, মানে ফ্যামিলি দেখে আর কি তেল লাগে।
হুম
এরপরে তাই তরকারি তো অনেকটা আছে দাম।
হুম। সংসার চালানো একটু কষ্ট হয়ে যায়, তাই তো?
যার একলা রুজি, যার ঘরে ছেলে নাই কি ওর ঘরে একটু বেশি মানে ভালো কিছু খাইতে পারতেছে না। আর যার ঘরে ছেলে আছে, যে বাইরা রুজি করে চাকরি বাকরি যার আছে, হ্যাঁ ঠিকই মানে মানুষের মতন খাইতেছে।
আচ্ছা আচ্ছা। হুম
আর আমরা একবেলা ভাত খাইলে একবেলা রুটি খাওয়া লাগে। এই যদি রাত্রে যদি আলু আর ডাল খাইতেছি, তো দিনের বেলায় যে আমাদের বাগানে তো অনেক শাক সুক আছে, ওই শাক পাতা ওটা নিয়ে ভাজি করে খাইতেছি।
হুম।
এইভাবে সংসার চলতে আছে। ভালো একটা জামা পরতে পারি না, ভালো এক জোড়া জুতা মেয়েদের জন্য নিতে পারতেছি না। এই কম টাকা দিয়ে চলে সংসার বলেন?
তাহলে এখন কি চাও?
আমরা তো আমাদের সংসারে তো চাই একটা ভালো ঘর, কারণ আমাদের ঘরও তেমন ভালো না। এই যে বাইরে যদি ভিজা লাগে, ঘরেও যাই আমরা আমাদেরকে ভিজা লাগে, কারণ কোম্পানি তো এক লগে 20টা ঘর ঠিক করতে পারে না।
হুম
এই কারণে যে আস্তে আস্তে ঠিক করে, কোন দিন 20টা ঘর ঠিক হবে আর কোন দিন আমাদের সাইডে যাবে। ঘরে ভিজতে লাগে, ও বাইরেও কাজা, বাইরেও ভিজা লাগে।
হুম।
এখন বুঝেন, বাইরেও আমরা কষ্ট করব, ঘরে গিয়ে কষ্ট করবো, তা আমাদের সুখটা কোথায়? এটাই তো।
খুব কষ্টে আছো, ঘরে বৃষ্টি পড়ে।
হ্যাঁ, আমাদের টিনগুলো একবার ছিদ্র হয়ে গেছে, মানে একটু পানি পড়লে আমাদের ঘুমাইবার মতন নাই। আরেকটা যে গরু ছাগল আনবো, আমরা গরু ছাগল কিনবো কোথ থেকে? যদি কেউ ভাগিয়ে গিয়ে বুঝেন যে ধরেন আপনার একটা আছে, এখন আমি বললাম ভাই আপনার তো অনেকটা আছে, আমাকে একটা ভাগি দেন।
হুম। বর্গা বর্গা, হ্যাঁ।
ওই ভাগি থেকে নিয়ে আমরা গরু বাছুর বানাই আর কি। আমরা নিজস্ব টাকা দিয়ে আমরা বানাইতে পারি না, কারণ যা টাকা রুজি করি ওই টাকা সংসার তোলেই চলে যায়। আর যদি কার ঘরে ছেলে আছে চাকরিওয়ালা, তবে তার মা বাবা একটু সুখী আছে, কারণ ওই টাকাগুলা জমা রাখে একটা গরু বাছুর কেনার জন্য, ভালো একটা ঘর বানাবার জন্য। আমরা তো তা পারি না, যা রুজি করি তাই পেটের মধ্যে আছে না। অনেক জনেরই আছে ব্যাংকে 10,000 20,000 আছে, কিন্তু আমরা ব্যাংকের মুখটাই না দেখছি না। তো ছেলে মেয়ে আমরা কিভাবে পড়ালেখা করাবো? এই যে আমার একটা সাধারণ একটা মেয়ে আছে আমার, ওই মেয়েটারও তো স্বপ্ন আছে, মা আমি অনেক অনেক ছেলে মেয়েরা স্কুলে যায়, আমিও যাব।
হুম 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 হুম
কিন্তু আমি বলতেছি যে দেখো মা, স্কুলে পড়তে হলে তো অনেক টাকার দরকার না, এখন কোচিং করাতে লাগবে, নিজের পড়ালেখা করতে হবে, স্কুল ড্রেস লাগবে, জুতো লাগবে, এগুলো তো আমাকে কিনে দিতে হবে না।
হুম হুম।
কিন্তু আমার তো সামর্থ্য নেই এখন আমার।
সামর্থ্য নেই।
হ্যাঁ, এখন ওই মেয়েটাকে আমার ভর্তি করছি সরকারি স্কুলে। ওই
সরকারি স্কুল। হুম।
স্কুলের নাম আমার মুখে দিয়ে আইতেছে না, ওর নামটা ভুলে গেছি। ওই স্কুলেই আমার মেয়েটা এখন যায়। কিন্তু আমার মেয়ের স্বপ্ন আছে ভালো একটা স্কুলে পড়বে, কিন্তু আমার মেয়েটার পড়ালেখার আগ্রহ আছে, কিন্তু মা বাবার কারণে ছেলে মেয়েগুলা বাগানের ভালো হইতে পারতেছে না।
স্কুলে পড়বে।
কেন হইতে পারতেছে না? এই যে আমাদের টাকাটা কম, কোন টাকা দিয়ে তোমাকে পড়ালেখা করবা, কোন টাকা দিয়ে তোমার পেটে ভাত দেবো?
ইনকাম কমই তো।
হ্যাঁ, এই জন্য।
আচ্ছা।
আমাদের 23 কেজি যদি পাতা তুলি তবে যায় 170 টাকা দেবে, আর যদি 23 কেজি না তুলি তো 170 টাকা দেবে না।
হুম।
এটাই আমাদের বাগানের নিয়ম।